100 কোটিতে 25 কোটি, আর 200 কোটি হলে 50 কোটি। ইন্ডিয়া হিন্দি ডাব হচ্ছে তো প্যান ইন্ডিয়া রিলিজ হবে, আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে। আমি আসলে আজকে কিছু।
তুফানে সাকিবের পারিশ্রমিক ২৫ কোটি টাকা হতে ছাড়িয়ে যেতে পারে ৫০ কোটিতেও, যা হাসি ঠাট্টার ছলে নিজে মুখে প্রকাশ করেছিলেন কিং খান। কিন্তু তার সেই উপার্জনের উত্তরাধিকারী আসলে কে, সেটা নিয়েই একটা আলোচনা তৈরি হয়েছে সিনেপাড়ায়। তবে ২৫ বছরের ক্যারিয়ারে সাকিব যা অর্জন করেছে তা তাদের ২-৪ পুরুষ কেটে যাবে, অথচ সংসার জীবনে তার খেয়াল রাখার মানুষটাই তো নেই। কথাটি যদিও এমনই হয়, তবে সেখানে আর কি চুপ করে থাকেন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং সাথেই থাকবেন। শাকিব খানের অলরেডি ২৫ বছরের ক্যারিয়ারে যত ছবি করেছে তার থেকেও দ্বিগুণ এবার ইনকাম হচ্ছে তুফান সিনেমায়। তবে হাসি ঠাট্টার ছলে শাকিব খান বলেছে যে ২৫ কোটি কামাই হলে তার 10% আসবে আমার পকেটে এবং ৫০ কোটি কামাই হলে তার ২৫% আসবে আমার পকেটে, এমনটাই বলেন। তবে সে টাকার আসল ভাগিদারকে এখনো সেটি গুঞ্জনের মধ্যেই আছে। তবে তার বড় ছেলেকে সে অনেক বেশি ভালোবাসে এমনটাই বলেছেন। তবে সেই টাকার ভাগিদার ছেলে হবে, কিন্তু এই কথাতে শবনম ইয়াসমিন বুবলি যেন রাগান্বিত হয়ে এমনটাই মন্তব্য করেছেন, সাকিবের সবকিছুর ওপর অধিকার আমার, সাথে সাকিবের সবকিছুর মালিক আমি। সাকিবের আজ এই ক্যারিয়ারের কারণে মূল কারণই আমি, আমি না হলে সাকিব আজ এতদূর আসতে পারতো না।